হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি কুড়িটি মজার গুগলি। প্রতিটি গুগলির জন্য তোমরা পাঁচ সেকেন্ড করে সময় পাবে। আজকের প্রথম গুগলি, খেলায় ড্র হলে সেই খেলা অমীমাংসিত থাকে, কিন্তু কখন একটি খেলায় ড্র হলে একজন জিতে যায় বলুন তো? উত্তরটা হবে লটারি খেলায় লাকি ড্রয়ের মাধ্যমেই কেউ জয়ী হয়। আপনাকে দুটি পাঁচ কেজি চালের ব্যাগ ও পাঁচ কেজি চাল দিয়ে বলা হলো দুটি ব্যাগকেই ভর্তি করতে হবে, বলুন তো কিভাবে করবেন? উত্তরটি হবে একটি ব্যাগে পাঁচ কেজি চাল ভরে সেই ব্যাগটি আর একটি ব্যাগের মধ্যে ভরে দিলেই দুটি ব্যাগ ভর্তি হয়ে যাবে। বাংলা অভিধান থেকে পাওয়া এই শব্দ দুই অক্ষরের হয়, আবার তিন অক্ষরেরও হয়, কখনো চার অক্ষরের হয়, রহস্যময় পাঁচ অক্ষরেরও হয়, কিন্তু কিছুতেই ছয় অক্ষরের হয় না। বলুন তো কিভাবে সম্ভব? উত্তরটি হবে এখানে শব্দ কথাটিতে দুটি অক্ষর আছে, আবার শব্দে তিনটি অক্ষর আছে, কখনো চার অক্ষরের, রহস্যময় পাঁচ অক্ষরের, কিন্তু কিছুতেই চার অক্ষরের, ছয় অক্ষরের নয়। পৃথিবীতে সব থেকে বেশিবার কোন গানের লিরিক্স পাল্টেছে কিন্তু সুর একই থেকে গেছে, বলুন তো? উত্তরটি হবে হ্যাপি বার্থডে টু you এই গানে যাকে উইশ করা হয় তার নাম নেওয়া হয়, কিন্তু সুরটা একই থাকে। কোল্ড ড্রিঙ্কস এবং গ্লাসের মোট দাম এগারো টাকা। কোল্ড ড্রিঙ্কসের দাম যদি গ্লাসের দামের থেকে দশ টাকা বেশি হয়, তাহলে গ্লাসের এবং কোল্ড ড্রিঙ্কসের পৃথক পৃথক দাম কত? উত্তরটি হবে গ্লাসের দাম পঞ্চাশ পয়সা এবং কোল্ড ড্রিঙ্কসের দাম দশ টাকা পঞ্চাশ পয়সা। কয়েকটি গরু দেখে গরুর পা গুনতে গিয়ে মলয় দেখল মোট ষোলোটি পা, অথচ সেখানে তিনটি গরু। বলুন তো কিভাবে সম্ভব? উত্তরটি হবে সেখানে তিনটি গরু এবং একটি বাছুর ছিল। কি এমন শব্দ ডব্লিউ দিয়ে শুরু হলে পুরোটা বোঝায়, আবার ডাব্লু না থাকলে ফাঁকা বোঝায়?
উত্তরটা হবে এখানে ডাব্লু দিয়ে শুরু হলো হোল মানে পুরো বোঝায়, আবার ডাব্লু ছাড়া হোল মানে ফাঁকা বোঝায়। একটি পরিবারে যিনি সবচেয়ে বড় এবং যিনি সবচেয়ে ছোট তাদের মাঝে আরও তিনজন সদস্য আছে, তাহলে ছোটোর আগে যিনি আছেন তার নাম কি বলুন তো? উত্তরটি হলো হাতের আঙ্গুল হিসাবে ধরলে ছোট মানে কনিষ্ঠা আর তার আগের জন হলো অনামিকা। একটি গানের অনুষ্ঠানে মাঝখানে কোন গান গাওয়া যায় না? উত্তরটি হবে উদ্বোধনী সঙ্গীত। রাম মাঠে গরু চড়াতে গেল, একটি গরু হারিয়ে যাওয়ায় সে বাকি গরু নিয়ে বাড়ি ফিরে এলো। অথচ রামের বাবা দেখে বললেন গরুগুলো বাড়ি ফেরেনি, তাহলে রামের বাবা কেন এই রকম বললেন? উত্তরটি হবে রাম দুটি গরু নিয়ে গিয়েছিল, কিন্তু যেহেতু একটি গরু হারিয়ে যায় এবং রাম একটি গরু বাড়ি নিয়ে আসে, সেহেতু রামের বাবা একটি গরুকে আর গরুগুলো বলতে পারবেন না, কারণ গরুগুলো বলতে হলে গরুর সংখ্যা একটির বেশি হতে হবে। গুগলিগুলি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। কি এমন যা আমরা যখন তখন যেখানে সেখানে ফেলে আসতে পারি, কিন্তু তখনই নতুন না নিলেও বিপদ? উত্তরটা হলো শ্বাস। একটি সাদা এবং একটি কালচে ডিমে তা দেওয়া হলো, ডিম ফেটে ছানা বের হলো, তাহলে কে মুরগি হলো? উত্তরটি হলো যেই ছানাটি মেয়ে সেটি মুরগি হলো, আর যেটি ছেলে সেটি মোরগ হলো। একটুখানি পুষ্করিণী টলমল করে, একটুখানি কুটা পড়লে সর্বনাশ করে। উত্তরটা হলো চোখ। আঁধার পুকুর গড়ার মাঠ, বত্রিশ কলা গাছ একখানি পাট।
উত্তরটি হলো দাঁত ও জিহ্বা। ছোট ছোট গাছখানি তার কত ফল ধরে, একটা যদি খায় তবে আহা উহু করে। উত্তরটি হলো লঙ্কা। আমারও নাই তোমারও নাই, আমরা কে তা বোধ নাই। উত্তরটি হলো মানুষ। হাত পা তার ইটের সমান, অতি পুরু ছাল, পেটে দিলে তাকে বাড়ে অনেক মান। উত্তরটা হলো গম গাছ। এই পাড়ে ঝগড়া ওই পাড়ে ঝগড়া, কখনো মিলেমিশে কখনো বা ঝগড়া। উত্তর হলো চোখের পাতা। বিনা দুধে হইছে দই, এমন কুমার পাবো কই? উত্তরটা হলো চুন। আজকের শেষ গুগলি, লাঠির মতো গাছে সোনার ফল নাচে। বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটা হচ্ছে ভুট্টা গাছ।